বন্ধুরা, আজকে একটা রেসিপি বানাতে এসেছি, মানে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই ঘরে কিছু কেক ছিল সেই দিয়ে ভালো মিষ্টির একটা রেসিপি বানাই খুব সংক্ষেপে। তো তোমরা দেখো কি কি নিয়েছি একটু দেখো। এখানে কেক 5 পিসই ছিল, আর ছিল না। 5 পিস কেক নিয়েছি, ব্রিটানিয়া কেক। এখানে একটুখানি কাজু বাদাম কুচি করে নিয়েছি। তোমাদের যদি আর কোনো ড্রাই ফ্রুটস থাকে নিয়ে নেবে। একটু এলাচ নিয়েছি গুঁড়ো, আর দুটো আমুলিয়া প্যাকেটের মানে গুঁড়োর প্যাকেট নিয়েছি, আর একটু চিনি নিয়েছি। আমার গলাটা পুরো ভেঙে গেছে ঠান্ডায়, সরি। আর এক্ষেত্রে বলে রাখি একটু ঘিও নিয়েছি। এক্ষেত্রে কী বলো তো, আর উপর দিয়ে আমি একটু মধু দেবো। মধু না থাকলে স্কিপ করবে, আমার আছে বলে দেবো। তো লিকুইড দুধও নিতে পারো, কিন্তু লিকুইড দিয়ে জাল দিয়ে ঘন করতে একটু সময় লাগবে, তাই জন্য আমুলিয়া দুধ নিয়েছি। যে কোনো ভালো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নেবে। এখানে প্যানটা একদম লো ফ্লেমে করেছি, গ্যাসটা প্যান বসিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। একটুখানি কেকগুলো ঘিয়ে সেঁকে নেব, হালকা করে একটু এপিট ওপিট করে নেব। একটু লো ফ্লেমে রাখবে, হ্যাঁ। ওই যে একটু একটু গরম হয়েছে দেখো ভালো। এগুলো কিন্তু ঘি দিয়ে সেঁকা হয়ে গেছে, তো আমি এগুলো তুলে নিচ্ছি। আর একটা আছে, ওটাও তুলে নেব। এবার এটাতে দিয়ে দেবো একটু জল, অল্প জল দেবো, কেননা দুধটা একটু ক্ষীর ক্ষীর করতে হবে, তাই লিকুইড দুধ নিলে কিন্তু একটু সময় লাগবে। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধটা, দুটো দুধই দিয়ে দেবো, মানে 2 প্যাকেট দুধই দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধও কিন্তু ভালোই মিষ্টি হয়, তাই জন্য তাও আমি হালকা একটু চিনি দিলাম, একটুখানি চিনি নিয়েছি, তো এটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো এটার মধ্যে একটু এলাচ গুঁড়ো। তোমরা যদি জাফরান বা থাকে তাহলে দিয়ে নিও, ভালো লাগবে খেতে। ঘরোয়া উপকরণে করে নেবে, খুবই ভালো লাগবে খেতে। দেখো এটা কিন্তু পুরো হয়ে গেছে একদম। এরকম টানাতে হবে বলে লিকুইড দুধ নিলে সময় লাগবে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো, গ্যাসের কাজ হয়ে গেছে।
একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে না হয় আবার বানাবে। তো এগুলো কিন্তু এখন আমি কেকের উপরে দিয়ে দেবো। এইভাবে ভাবে সব কটা কেকের উপরে দিয়ে দেবো। কী গো, দেখে লোভ লাগছে না? বানিয়ে নাও। ঘরে তো কেক থাকেই, প্রত্যেকে মোটামুটি নিয়ে আসে। তো এটা দিয়ে বানিয়ে নাও, অসম্ভব ভালো লাগবে খেতে, দারুণ সুস্বাদু একটা মিষ্টি। অলমোস্ট রেডি, দেখো সব আমি নিয়ে লাগিয়ে দিয়েছি। এটাকে কিন্তু তোমরা রাবড়ি কেকও বলতে পারো, দারুণ লাগে খেতে। অবশ্যই বানিয়ে খাও, আর ড্রাই ফ্রুটস থাকলে দিয়ে নেবে, আর বানিয়ে ফ্রিজে রেখে দিও, ঠান্ডা করে খেয়েও আরও ভালো লাগবে। এবার আমি এটাতে একটুখানি উপর দিয়ে একটুখানি মধু দিয়ে দিলাম। তোমরা যদি না থাকে এটা স্কিপ করো, আমার কাছে আছে বলে আমি একটু দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। হালকা করে একটু দিয়ে দিলাম, কেননা এটা তো অলমোস্ট মিষ্টি হয়েইছে, দুধে চিনি দিয়েছি, তারপর কেক মিষ্টি। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটু সাথে থেকো। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। আজ আসি।